আর তোমরা আমার লুকটিকে 10 আউট অফ কত দেবে বলবে।
অনেক কাজ করে হাঁপিয়ে গেছে দিদি, আমিও হাঁপিয়ে গেছি। তো দেখো আমাকে কেমন লাগছে।
You're sick of my madness. Don't you tell me what I supposed to do.
Hello guys, welcome to my new vlog. আজকের পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের জন্য ব্লগ বানাচ্ছি। দোকানে পুজো হবে, <coughs> সব তোমাদেরকে দেখাবো। এই যে দিদি চান করে রেডি হয়ে গেছে, আমি এখনো চান করি নাই, রেডি হয় নাই। চান করে রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি। সো গাইস, এখন আমি জামা প্যান্ট পরে নিয়েছি আর রেডি হব। তো রেডি হয়ে মেকআপ শেকআপ করে তোমাদের সাথে দেখা করছি। আর তোমরা আমার লুকটিকে 10 আউট অফ কত দেবে বলবে, ঠিক আছে?
2000 years later.
So guys, তোমাদেরকে বলেছিলাম যে আমার লুকটি রেট করতে হবে। তো দেখো আমাকে কেমন লাগছে।
Wow! Beautiful!
তো তোমরা আমার লুকটি রেট করো 10 আউট অফ কত, কমেন্ট বক্সে জানাও। চলো তোমাদের পুজো করতে যাওয়ার সময় সব কিছু দেখাবো, সব শেয়ার করবো তোমাদের সাথে। তো দেখতে থাকো আমার ব্লগটি। ভূমিকম্প হচ্ছে। গাইস, এখন দোকানে চলে এসেছি। এই যে দিদি আর আমি
এবারে সব রেডি করব। রেডি করতে করতে তোমাদের দেখাচ্ছি।
এই যে সব জিনিসগুলো রয়েছে, বাকিগুলো রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। সো গাইস, সব জোগাড় জানতি করা হয়ে গেছে। আর এইখানে দিদি ধূপ ধরিয়ে দিল। আর এই দেখো আমাদের ঠাকুরের মুখটা কত সুন্দর।
আমি ভিডিও শুট করেছি, তাও ঠাকুরের মুখটা সামনে থেকে করে দিই, সামনে থেকে করে না।
আর এই যে আমাদের সব জোগাড় জানতি রেডি, এবার হবে পুজো। আমরা দুই বোন এখানে রং ঢং করছি।
রং ঢং, হাঁপাই
অনেক কাজ করে হাঁপিয়ে গেছে দিদি, আমিও হাঁপিয়ে গেছি। আর দিদি বেশি কাজ করেছে, ফল কেটেছে, সব করেছে। আমি শুধু এই ছোটখাটো কাজ করেছি, বাট আমিও কাজ করেছি। তো চলো পুজো টুজো হয়ে গিয়ে তোমাদের সাথে দেখা করছি।
তো বন্ধুরা, এখন আমরা ছাদে উঠেছি। আর আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটাকে প্রেস করে দিও।
ঠিক আছে,
টাটা।